সকাল সকাল আর কি বেরোই পড়লাম আমার পাসপোর্ট, নোটারি এবং ট্রান্সলেশন। কালকে ওই রাস্তাতে আসছিলাম যখন, তখন হালকা হালকা স্নো পড়তেছিল। You go, this is my passport and এখন আমি একাডেমিস্কা থেকে কালুস্কা মেট্রো স্টেশনে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি ইমন এবং আপনারা দেখছেন Emon The Explorer. তো আজকে সকাল সকাল আর কি বেরোই পড়লাম, আমার পাসপোর্ট, নোটারি এবং ট্রান্সলেশন করতে দেওয়া আছে কালকে। তো কালকে একটা ফ্রেন্ডের মাধ্যমে আসছিলাম যে সিরিয়ায় বাসা যার। তবে আজকে একা একা আসলাম, কারণ একা একা না আসলে চিনতে পারবো না একটু। তো টুকটাক করে মেট্রো কার্ডটা করে ফেলছি। তো চেষ্টা করতেছি হেঁটে হেঁটে আর কি চিনে যাওয়ার একা একা রাস্তাগুলো, কারণ পরবর্তীতে আমার এখানে সচরাচর আসা লাগবে। তো গাইস, আজকে আপনাদের দেখাবো কোথা থেকে নোটারি করছি এবং কত টাকা লাগছে। আমি কিন্তু হেঁটে যাচ্ছি তখন থেকেই। আমি ইচ্ছা করলে কিন্তু বাসে যেতে পারতাম, তবে হেঁটে যাচ্ছি কারণ হেঁটে গেলে চিনতে পারবো আর কি। বাসে গেলে একবার উঠলে আর একবার নামলে ওইভাবে চিনতে পারবো না। তো দেখা যাক কতক্ষণ লাগে যাই। তো আপনারা এই সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই পাতা পুরো ঝরে পড়ে গেছে শীতের কারণে। কালকে ওই রাস্তাতে আসছিলাম যখন, তখন হালকা হালকা স্নো পড়তেছিল, তবে আজকে স্নো নেই, তবে বৃষ্টি পড়তেছে।
সো ফাইনালি আমি আমার সেই জায়গায় চলে আসছি যেখান থেকে আমি নোটারি করতে দিয়েছিলাম। একা একাই সেই জায়গা পর্যন্ত চলে আসছি। আপনারা চাইলে এখান থেকে আপনারা নোটারি করতে পারেন। আমি অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে একাডেমিস্কা মেট্রো থেকে সোজা এসে ডানে দ্বিতীয় বিল্ডিংয়ে এই জায়গাটা অবস্থিত। তো আপনারা চাইলে অবশ্যই এখান থেকে নোটারি করতে পারেন।
So here you go, this is my passport and this is notary.
তো বন্ধুরা, আমি এখন আপনাদের বলবো আমার নোটারি এবং ট্রান্সলেশন করতে কত টাকা খরচ হয়েছে। তো আমার পাসপোর্টটা নোটারি এবং ট্রান্সলেশন করতে 1500 রুবল লাগছে। এটা হয়তো এক একটা নোটারি সেন্টার অনুযায়ী ভ্যারি করে। তো আপনারা চাইলে নোটারি ট্রান্সলেশন করতে পারেন আমি যেখান থেকে করছি ওইখান থেকে। এছাড়াও মস্কোতে অনেক জায়গা আছে যেখানে নোটারি প্লাস ট্রান্সলেশন একসাথে করে দেয়। আমি এখন মেট্রোর ভিতরে আছি এবং এখানে একটু ফাঁকা জায়গা নেই, যে যেখানে জায়গা পাইছে সে সেখানেই দাঁড়ায় গেছে, বসে গেছে। তো এখানে কেউ কারোর দিকে তাকানোর সময় নেই একটু।
এখন আমি একাডেমিস্কা থেকে কালুস্কা মেট্রো স্টেশনে থেকে বেরোচ্ছি। এখান থেকে আমার বাসার আর কি ডরমেটরিতে যাইতে ইজি হয়ে যায়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন।
তো এখন আমি একাডেমিস্কিয়া মেট্রো স্টেশন থেকে কালুস্কা মেট্রো স্টেশনে যাব। তো দেখতেই পাচ্ছেন ভেতরে কত ভিড়। তো এই ছিল পুরো ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।